কথায় আছে, সকাল সকাল সাধুজন সজ্জন ব্যক্তির দর্শন লাভ, সঙ্গ লাভ পুণ্যকর্ম। তা
ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু, ওং শ্রী বিষ্ণু। জয় মা কালী, কালিকেই নম, নমস্তে নারায়ণী নম। দক্ষিণা কালী নম, নমস্তে নারায়ণী নম। কামাখ্যা দেবী নম, চামুণ্ডাই নম। ওং হিরিং হিরিং কিরিং কিরিং কিলিন কিলিন চামুণ্ডাই সাহা। জয় মা কালী, কালিকাই নম, নমস্তে নারায়ণী নম, গুরুদেবাই নম।
এই মুহূর্তে আমরা যে বাড়িটায় রয়েছি, গ্রামের নাম মহাদেবপুর। এই স্থান নামের উৎপত্তি খুঁজতে গেলে দেখা যায় যে দেবাদিদেব, বিভিন্ন দেবদেবীর নাম অনুসারে এই অঞ্চলে অনেক গ্রামের নাম রয়েছে, যেমন লক্ষ্মীপুর রয়েছে, মহাদেবপুর রয়েছে, নারায়ণপুর রয়েছে। বুঝতেই পারছেন যে এই মহাদেবপুরে আধ্যাত্মিক ভাবসম্পন্ন মানুষজন বেশি করে থাকবেন, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা পূর্বাশ্রম যাই ছিল, আজকে এই সকালবেলায় দর্শন পেলাম সাধু বাবার। তিনি বলছিলেন যে আমার যে আশ্রম রয়েছে সেখানে সারা বছরই নিত্য পূজা হয়, তার পাশাপাশি আগামীকাল রয়েছে আরও একটা পুণ্যতিথি, সেই পুণ্যতিথি, হ্যাঁ, লোকনাথ ব্রহ্মচারীজির তার তিরোধান দিবস।
লোকনাথ বাবা,
হ্যাঁ, তাই তো। তা সারা বছর আপনার ওই আশ্রমে কি কি হয়, আশ্রমটার ঠিকানা যদি একটু বলেন। বুঝতে পারবেন, বলুন।
হাঁপানিয়া উত্তরপাড়া,
এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ,
হাঁপানিয়া উত্তরপাড়া, অমৃতগিরির মহেশ্বর বাড়ি।
উত্তরপাড়া।
এই মায়ের শ্মশানকালী মায়ের মন্দির। সারা বছর মায়ের মন্দিরের পূজা হয়।
আচ্ছা আচ্ছা
অমাবস্যা, একাদশী, পূর্ণিমা, এতে আমার সবসময় মায়ের পূজা হয়। আর এর নিত্য পূজা ডেলি আছে, কোনো বন্ধ নেই।
আচ্ছা আচ্ছা।
আমার কোনো জমি জায়গা নাই, আমার কোনো কিছু নাই। আমি ভিক্ষা করি, দশ দুয়ারে যাই, দর্শন আনি, মায়ের পূজা দিই, নিজের সেবা নিই।
লোকনাথ বাবার পুজো উপলক্ষে কি কি আয়োজন চলে বা কি ভেবেছেন আপনি?
লোকনাথ বাবার পূজার ব্যাপারে নারকেল, কলা, মানে সাবু, দুধ, হ্যাঁ, এই সমস্ত বিভিন্ন ধরনের তো ফল ফলাদি সব কিছুই লাগে লোকনাথ বাবার পূজায়।
হুম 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 হুম। আচ্ছা, খানিক আগে আপনার সাথে কথা হচ্ছিল যে আপনি কথায় কথায় বলছিলেন যে আপনার বর্তমান আশ্রমে যাওয়ার আগে আপনি যখন আপনার জীবনের একটা পর্বে অন্য জায়গায় ছিলেন, তা কি এমন আকর্ষণ বোধ করলেন বা কেন, মানে প্রশ্নটা সহজ কিন্তু উত্তর দেওয়াটা কঠিন আমি জানি, যে কেন এই পথে আসা বা কি আস্বাদ পাচ্ছেন সেটা যদি একটু বলেন।
আচ্ছা, সত্যি কথা বলতে কি, আজকে 20-22 বছর আগে আমার এই হাতটা ভেঙে যায়, পুরাটা হাত ভেঙে যায় আমার।
হুম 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 হুম।
এই পুরাটা হাত ভেঙে যায়, আমি কোনো কাজকাম করতে পারি না। আমার ওই উদ্দেশ্য নিয়ে আমি বৃন্দাবন চলে যাই।
আচ্ছা আচ্ছা
বৃন্দাবন গিয়া বৃন্দাবন থেকে বৃন্দাবন বাড়িঘরও করি।
আচ্ছা
করার পর আমার পরিবারকে, আমার ছেলেকে নিয়ে গেলাম ওখানে। ছেলে বললো, বাবা তুমি এখানে বাড়ি করছো, এখানে যদি মন্দির করো বাবা তুমি দেশে যাবা না। আমি হ্যাঁ বাবা এই কথা ঠিক। তারপর ছেলে বললো, না বাবা এই বাড়ি বিক্রি করে দাও, তুমি দেশে চলো, বাড়িতে মন্দির করো। তো ওই বাড়ি বিক্রি করে দিয়ে দেশে বাড়ি, আমার নিজস্ব বাড়িতে আমি মন্দির করছি। এখনও গুজরাট আমার একটা সরকারি জায়গায় ঘর আছে। আমি আজ 18 বছর বাইরে বাইরে ঘুরে বেড়াই।
আচ্ছা। ধরুন এই সাধু সঙ্গ পাওয়ার আগে আপনি কি করতেন তখন, মানে জীবিকা কি ছিল?
আমি তখন ছিল আমার কাঠের ব্যবসা, আমি কাঠমিস্ত্রি কাজ করতাম।
কাঠ। আচ্ছা,
আমি ইংলিশে বলে কার্পেন্টার।
কার্পেন্টার, হ্যাঁ।
কার্পেন্টার। আমি ওই কাজ করতাম, ঘর দরজার কাজ করতাম, দরজা জানালার কাজকাম করতাম।
আচ্ছা।
তারপর তো আমি এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি সাধু লাইনে বেরিয়ে গেছি। এই সাধু লাইনে বেরিয়ে গিয়ে আমি বেঁচে আছি।
আর সে না, তাহলে আপনি কি বলতে চাইছেন যে ধরুন আপনার এই যে রোগ মুক্তির কারণ আপনি কিছু একটা পেয়েছেন, তার জন্যই কি এখানে আসেন নাকি?
না, আমি এখানে আসা হয়েছে এই পাড়া করি।
তাহলে এটা না না না, এখানে বলতে আমি বলতে চাইছি এই জীবন গ্রহণ, এই যে অন্য আরেকটা জীবন, হ্যাঁ, এটা কি রোগ মুক্তির জন্যেই আপনার?
তা কোনটা? হ্যাঁ, রোগ মুক্তির জন্যে।
রোগ মুক্তির জন্যে।
হ্যাঁ, মায়ের আশীর্বাদে চলতে আছি। আমার হাট বলক এখন বর্তমান 2 বছর।
আচ্ছা
2 বছর হাট বলক। আমি এখন ওষুধ খাচ্ছি, খেয়ে চলছি। মা চালাইছে, মা আমার খুব ভালোবাসে।
আচ্ছা। আপনি কিভাবে অনুভবে পান সেটা একটু বলুন। এটা কঠিন প্রশ্ন জানি।
কীভাবে আমি অনুমান পাই, আমি জানি যে কোন কর্মটা করছি না করছি, কেমনে চলছি, কেমনে মা আমার চালাচ্ছে, সব আমি নিজে বুঝতে পারি। মা আমাকে চালাচ্ছে কি না, এটাই আমি বুঝতে পারি ভালো, যে মা আমার মা, মাই আমাকে চালায় নিচ্ছে সব কিছু।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে পাড়ায় এসে এখনও আমার মাই চালায় নিচ্ছে।
হুম।
আমি ঘন্টা দুয়েক পাড়া করবো, চলে যাব বাড়িতে গিয়ে মায়ের পূজা দেব।
বাহ বাহ। হ্যাঁ, মুষ্টি ভিক্ষা সংগ্রহ করছেন, মানে ভক্তরা খুশি হয়ে যা যা দেন সেটা আপনি সংগ্রহ করছেন। এবার একটু আপনি জানান যে যারা আগ্রহী, কেউ যদি মনে করুন আপনার এই পূজানুষ্ঠানে অংশ নিতে চায় বা দেখতে চায়, তারা কখন যাবে বা কী বার যাবে, তাদের যদি একটু আমন্ত্রণ জানান আপনি। হ্যাঁ।
আচ্ছা, এই আমন্ত্রণটা আমি জানাচ্ছি, আমি সিজন কালী পূজায়, তখন আমি বিলবই দেই, বিলবই আছে আমার, বিলবই এখনও আছে।
আচ্ছা আচ্ছা।
গেল কালী পূজা, সেটা হচ্ছে কার্তিক মাস।
সেটা কোন মাস? কার্তিক মাস।
এবার কত তারিখে, 25 তারিখে না কয় তারিখে পড়ছে এবার বলতে পারি না, অনেক পঞ্জিকা দেখলে বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কার্তিক মাসে মায়ের পূজা, সিজন পূজা, বড় পূজা হয়, তখন নিমন্ত্রণ করি।
আচ্ছা
আমার 25-30 হাজার টাকা মায়ের পূজা আমার মাই দেয়, মায়ের আশীর্বাদ আমি খরচা করি, খিচুড়ি টিচুড়ি করি, অনুষ্ঠান করি, 3 দিন অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা। ওই মূল উৎসব ছাড়াও এমনি যদি কেউ যেতে চান, যে কোনো সময় যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ যাবে, হ্যাঁ যে কোনো সময় যেতে পারে, কিন্তু কথা আছে এর ভিতরে, যে কোনো সময় গেলে হবে না।
একটু ঠিক, হ্যাঁ বলুন। হ্যাঁ,
আমি আমাবস্যার দিন আমি বাড়ি থাকি, হয়তো যে কোনো সময় আমি আত্মীয় বাড়ি যেতে পারি, এদিক সেদিক চলে যেতে পারি, আপনি গিয়ে পাবেন না আমাকে।
অমাবস্যা, হ্যাঁ আপনার নিজস্ব কাজ। আচ্ছা আচ্ছা
আমাবস্যার দিন আমার সর্বদাই পাবেন।
আচ্ছা, শুধু এই কথাটা বলুন তাহলে, যে লোকনাথ বাবার পুজোর অনুষ্ঠান যদি কেউ দেখতে চান কখন যাবেন এবং ঠিকানাটা একটু বলেন আপনি।
লোকনাথ বাবার পুজো, সেই পূজা প্যান্ডেলটা পুজো হয় না, মায়ের মন্দির আছে, মায়ের মন্দিরে আমি লোকনাথ বাবার নামে ভোগ দেই, এটাই পূজা হয় আমার।
যাই হোক, যেমন আয়োজন হোক। হ্যাঁ আচ্ছা, বাহ, দুপুরবেলাই হবে নাকি?
হ্যাঁ দুপুরবেলায় হবে আগামীকাল।
আগামীকাল, আগামীকাল দুপুরবেলা। আর কিভাবে পৌঁছাতে হবে? হাঁপানিয়া যেতে হবে নাকি?
হাঁপানিয়া, হাঁপানিয়া উত্তরপাড়া, অমৃতগিরির বাড়ি।
হাঁপানিয়া উত্তরপাড়ায় গিয়ে। বাহ, আপনি যদি একটু আমাদের যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে ওই শুরুতে যে ধ্বনিটা দিয়েছিলেন মায়ের নামে, সেই ধ্বনিটা একবার যদি বলেন একটু মায়েকে। হ্যাঁ,
জয় মা কালী, কালিকাই নম, নমস্তে নারায়ণী নম। বর্মা বিষ্ণু মহেশ্বর কৈলাসপতি শিব শঙ্কর, ওং নম শিবায়। বম বম বলে বাবা তারক বাবা বিশ্বকর্মা শনি ঠাকুর গীতা ঠাকুর মা কালী মা মনসা শ্মশান কালী তারা মা। আমি এই দেবতা গড্ডাইকা, আমি দেবতাদের আশীর্বাদে আমি এখনও বেঁচে আছি।
বাহ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। মাননীয় দর্শক বন্ধু, এতক্ষণ এই ব্যক্তির সঙ্গে তো কথা হচ্ছিল, তিনি আছেনও আমার সঙ্গে। সর্বশেষ আমার একটা কথাই বলার, যে মানত ঈশ্বর, না মানলে শুধুই পাথর। এই ভিডিওতে কে বিশ্বাস করবেন কে বিশ্বাস করবেন না, সেই বিতর্কে বা সেই পথনির্দেশ দিক নির্দেশ আমি করছি না। তবে একটা মানুষ তার জীবনে কিছু একটা পেয়ে যান, আধ্যাত্মিক স্পর্শ লাভ করে এবং সেই আধ্যাত্মিক স্পর্শ লাভে তার জীবনের আমূল পরিবর্তন হয়। তেমন একটি জলজ্যান্ত উদাহরণ বা রক্তমাংসের গড়া সেই মানুষটি যার ভেতরে তিনি স্পর্শ লাভ করছেন, তেমন স্পর্শ লাভের শরিক হতে চাইছিলাম আজকের এই সকালে। জানি না এই ভিডিওর মাধ্যমে কতটা সেই ছোঁয়া আপনাদেরকে পৌঁছে দিতে পারলাম, বা এর পরবর্তীতে আসলে যা কিছু আমরা দেখি তারপরে তো ভাবি ব্যাপারটা কতটা আপনার ভাবনা স্তরে পৌঁছবে সেটা হয়তো তিনিই বলতে পারবেন।
তবে একটাই কথা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। ভক্তি করলেই ভগবানকে সঙ্গে সঙ্গে তুমি পাবা না, কিন্তু ভক্তি করতে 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 যখন একটা গাছ রোপণ করলে গাছটা জল ঢালতে হয়, জল ঢালতে ঢালতে গাছটা যখন বড় হয়, বড় হলে তারপরে ফল পাওয়া যায়।
হুম,
আমি ভক্তি দিয়ে ফল পেলাম, ফল চাইলাম না, তা ফল পাওয়া যাবে না।
একদম। কথায় অনেক কথাই না বলা রয়ে গেল। খুব ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
আচ্ছা, জয় হোক।